মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে শেহরির প্রস্তুতি কিন্তু হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা সারা রাত এবাদত করার পর রোজা রাখবেন তাই শেহরির খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদে নববী থেকে ফজরের সুমধুর আজানের সুর ভেসে আসছে যেন সমগ্র মদিনাকে এবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সুর জঁকি দিচ্ছে কিছু সাহাবী মসজিদে নববী থেকে বার হচ্ছেন আর কিছু ব্যবসায়ী বার হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতপর হজরত আলী রাদিয়াল্লাহ আলা আনহু কাজের সন্ধানে বার হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আলা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খাননি তবুও ঘরের কোণে বসে আল্লাহর এবাদত করছেন এমন সময় ছোট্ট হাসান হোসাইন রাদিয়াল্লাহ আলা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা যান আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার চোখের কোনায় পানি চলে আসল হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠল তিনি কিছুই বলতে পারছেন না তবুও মুখে তাদের বললেন বাবা এটি জীবনের একটি পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন তার নিজেরও প্রচণ্ড ক্ষুধা লাগছে মাথাটা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লা গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশা নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল এদিকে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তখন কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভেবে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর চোখে পানি চলে আসল অবশেষে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়িতে কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী রাদিউল্লাহ তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহ তালা কোনো না কোনও ব্যবস্থা করবেন অতপর হযরত আলী রাদিয়াল্লাহ তা আনহু আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর মনে মনে ভাবলেন শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সেই ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন ঠিক তখনই শিশু হাসান ও হোসাইন রাদি আল্লাহ তালা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল আম্মাজান আব্বাজান কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফাতেমা আল্লাহ তালা আনহার বুক ফেটে যেতে লাগল চোখের কোণে অস্ত্রু চিকচিক করতে লাগল তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতপর হযরত আলী আল্লাহ তালা আনহু সেই ধনী ব্যাপারীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসাবে আমি কোনো টাকা পয়সা দিতে পারব না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হযরত আলী আল্লাহ তালা আনহু নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন অতপর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু খেজুর বাগানে কাজ করতে লাগল খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘণ্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহার হাতে দিলেন খেজুর পেয়ে হজরত আলী তালা আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার রিজিক দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতপর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলেন তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই তালা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগল কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসল হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর দুটি করে খেজুর দিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু দুটি খেজুর এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা দুটি খেজুর নিলেন ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগল মা সারা দিন কিছুই খায়নি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হযরত ফাতেমা আল্লাহ তালা আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন হযরত আলীর আদিয়াল্লাহ তালা আনহু বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতার করবে তখন ফাতেমা আল্লাহ তালা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করে ইফতার করব হজরত আলীর আল্লাহ তালা আনহু অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা শুধু পানি পান করলেন অতপর পরের দিন সকালবেলা হজরত আলীর আদিয়াল্লাহ তালা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে ছোট্ট হাসান ও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো ইয়া আহলুল বায়াত আমি তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না হযরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হযরত আলীর আদিয়াল্লাহ তালা আনহুকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না হযরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহ রব্বুন আলামিন হজরত জিব্রাইল আলাামকে হুকুম করলেন জিব্রাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তার অতলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আল্লামাম জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলীর তালা আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন তখন হজরত ফাতেমা তালা আনহু শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসল হে আহলুল বায়াত এই কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন হজরত আলীর তালা আনহু ঘরের বাইরে বার হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে অপর দিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী আদিয়াল্লাহ তালা আনহুর অন্তর কেঁপে উঠল তার চোখে জল ভরে গেল অতপর জিবরাইল আলাহ খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হযরত আলীর আদিয়াল্লাহ তালা আনহু খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতেমা দেখো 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 আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হোসেন রাদিয়াল্লাহ তালা আনহু সেখানে এসে বললেন আম্মা যান এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু বললেন আম্মা যান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্লাহ আনহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসুল আলাইহি আলাইহুয়াসাল্লাম জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরও মজবুত হল কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহপ্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যিই বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বলল আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এসব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড় যখন মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কানে এই খবরটি পৌঁছাল তখন তিনি সবার উদ্দেশ্যে করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস কর না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন অতপর হযরত মোহাম্মদ সাল্ল্লা আলাইহিউাল্লাম সুরা তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান যার বাংলা অর্থ যে ব্যক্তি তাকোয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক ডান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মোনাফিক কাফেররা ক্রোধে ফেটে পড়ল তাই তারা তাদের অনুসারীদের ডেকে বলল তোমরা কি দেখেছ মোহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন এই কাফের মুনাফিকরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছেন আরও বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগল যে এটি একটি মিথ্যা গল্প এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বলল যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তো আল্লার প্রিয় রসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবেই এই ঘটনা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল এই ঘটনার পর এক রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহ রেবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নেয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন অতপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই আমার সন্তানদের তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতপর পরদিন সকালে মদিনার চারিদিকে আলোড়ন সৃষ্টি হলো তখন হজরত আবু বকর আল্লাহ তালা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে এলেন এবং বললেন হে রাসুল এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন এটি আমাদের ইমান আরও দৃঢ় করেছে তখন হজরত ওমর আল্লাহ তালা আনহু বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন হে ওমর এটি এমন এক নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এটি এক মহান শিক্ষা এই কথা শুনে শাহাবিজির হৃদয় পুরুষ শান্তিতে ভরে গেল অবশেষে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউাসাল্লাম হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রাসুল সাল্লাল্লাহু আলহিউ মৃদু হেসে বললেন হে আমার কলিজের টুকরো ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার মর্যাদারই প্রমাণ তখন হজরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে নবীজি সাল্লাহু আলহিউ সাল্লাম সন্তুষ্টিতে বললেন হ্যাঁ কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছো আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক অপার্থী প্রশান্তির মুহূর্ত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা ও হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ তখন মোহাম্মদ সাল্ল্লাহু আলাহি হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার ফাতেমাকে আমার আলীকে আমার হাসান ও হোসাইনকে এবং আমার উম্মদকে জান্নাতের সেরা নিয়ামত দান করো। অতপর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি সেখান থেকে চলে আসলেন সেই সময় বনি সালেম গোত্রের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল সে একাই নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাছে এসে বললেন হে মোহাম্মদ তুমি বাইরে এসো তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগল তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তালা আনহু ও বেশ কয়েকজন সাহাবি লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন ইয়া রসুলাল্লাহ আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেই তখন নবী করিম সাল্ল ওয়াসাল্লাম ঘরের বাইরে এসে সাহাবিদেরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই বলবে না কেননা ও তো এটাই জানে না যে আল্লাহ কে তার নবী কে এবং ইসলাম কি। যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই রূপ কথা মুখে উচ্চারণ করবে না অতপর রাসুল আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন তুমি আমার উপর এমন রাগান্বিত হলে কেন এই আসমান জমিন মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্ত যিনি আমি তো শুধু তার কথাই বলি আমি শুধু তার উপর ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশালী এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার আর ক্রোধ হিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো। আর তার আজাবকে ভয় করো। নয়তো অনন্ত অসীমকাল কঠোর আজাব ভোগ করতে হবে রাসুল আলাইহি আলাহিউলামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয় মোহাম্মদ সাল্ল্লাহ আলাহিউসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আনলাম এই কথা বলার পর সাথে সাথেই নবীজির হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেল তখন মোহাম্মদ সাল্লাসাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কীভাবে খাও এবং কিভাবে চলফেরা করো নানান প্রশ্ন করলেন তখন লোকটি বলল আল্লাহ আমি হলাম বনি সালেম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে রকম সংসার চালাই অধিকাংশ সময় না খেয়েই থাকি তখন রাসুল সাল্লু আলাইহুয়াসাল্লাম উপস্থিত সাহাবিদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে সঙ্গে সঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু বললেন ইয়া আল্লাহ আমার মাত্র একটি উট আছে আমি সেইটি দান করলাম তারপর রাসুলসাল্লু আলাইহুয়া আবার বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবেন সাথে সাথেই হজরত রাদিয়াল্লাহু তালা আনহু নিজের মাথার পাগড়িটা দান করলেন রাসুলসাল্লু আলহুয়া সাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সলমান ফার্সি বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি অনুমতি দিলে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতপর হজরত সালমান ফার্সি ওই নবমুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে আসলেন হজরত সালমান ফার্সি বললেন হে ফাতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে ঘুরলাম কিন্তু কোথাও কিছু পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার দুই চোখের অশ্রু সজল হয়ে উঠল তার হৃদয় ছিল কুসুমের মতো কোমল তিনি সালমান ফার্সিকে কে সম্বোধন করে বললেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হোসাইন ক্ষুধার জলায় আর সহ্য করতে পারছে না খাবার দেবার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা ওড়না আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই ওড়নাটা নিয়ে ইহুদিদের বাড়ি যান এবং সেখান থেকে এই ওড়নাটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই নবমুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্লা আনহার এমন ব্যবহার দেখে তালা অবাক হয়ে গেল হজরত ফাতেমা রাদিয়াল্লাহ আনহা দান ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলেই সুখী যাপন করতে পারব প্রিয় দর্শক আমরা সকলেই সেই দয়ালু দানশীল উত্তম চরিত্রের অধিকারী হজরত ফাতেমা রাদী আল্লাহ তালা আনহার মতো রাসুল সাল্লাহু আলাই আসাল্লামের মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক আমিন আসসালাম আলাইকুম